কাপের সুপার এইটে বাংলাদেশ। টাইগারদের পেস তাণ্ডবে বিধ্বস্ত নেপাল। ঈদের দিন দেশবাসীকে দারুণ জয় উপহার এবং শঙ্কা কাটিয়ে শীর্ষ আট নিশ্চিত করে আত্মবিশ্বাসের তুঙ্গে ম্যাচ সেরা পেসার তানজিম। সেমিফাইনালের স্বপ্ন সাবেক অধিনায়কদের। রোমাঞ্চকর এক জয়ে সুপার এইটে বাংলাদেশ। আর্মসভিলের লো স্কোরিং ম্যাচে নেপালকে 21 রানে হারিয়ে ভারত, অস্ট্রেলিয়া আর আফগানিস্তানের সঙ্গে গ্রুপ ওয়ানে জায়গা করে নিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। আগে ব্যাট করে মাত্র 106 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। জবাবে তানজিম মোস্তার বোলিং নৈপুণ্যে এবারে বিশ্বকাপে তৃতীয় জয় এনে দেয় লাল সবুজদের। 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা তানজিম সাকিব। সেন্ট ভিনসেন্ট থেকে সাজিদ মুস্তাহিদের ম্যাচ রিপোর্ট।
স্কোরবোর্ডে রান মাত্র 106। ঘুরে ফিরে আসছিল 21 বছর আগের দুঃসহ স্মৃতি। ওয়ানডে বিশ্বকাপে ঈদের দিন কানাডার কাছে হেরেছিল বাংলাদেশ। তবে এবার তেমন কোনো অঘটন হয়নি। বলতে হয়, অঘটন হতে দেননি তানজিম সাকিব ও মোস্তাফিজুর রহমান। সেন্ট ভিনসেন্ট সাক্ষী হলো দুই পেসারের অগ্নিঝরা বোলিংয়ের। তানজিমের গতি আর ফিজের কাটারের জালে আটকা পড়ে নেপালের ব্যাটসম্যানরা। 8 ওভারে মাত্র 14 রান দিয়ে দুজনে নিলেন 7 উইকেট। 48 বলের 41টাই ডট। সাকিবের ভাগে 21টা আর ফিজ ডট দেন 20 বল। ম্যাচটা ওখানেই হেরে যায় নেপাল।
8 ওভারে মাত্র 14 রান।
ভালো বোলিং করেও আরও একবার ব্যাটিং ব্যর্থতায় শূন্য হাতে শেষ হলো নেপালের বিশ্বকাপ মিশন। টুর্নামেন্টের শুরু থেকে ধুঁকতে থাকা বাংলাদেশের ব্যাটিং এদিন আরও ছন্নছাড়া। ইনিংসের প্রথম বলেই তানজিদ তামিমের আত্মাহুতি। ডাউন the উইকেটে এসে এমন শট খেলার কোনো ব্যাখ্যা থাকতে পারে না। অধিনায়কও কোনোভাবেই রানের দেখা পাচ্ছেন না। পরের ওভারেই বিদায় নেন শান্ত। 9 বলের মধ্যেই নেই বাংলাদেশের 2 উইকেট। ফ্লাডলাইটের আলোতে আর্নসভিল স্টেডিয়ামে ব্যাটিং হয়ে যায় দুঃসাধ্য। তবে লিটন হৃদয় প্রতিপক্ষের ভালো বোলিংয়ে নয়, উইকেট বিলিয়ে দেন নিজেদের ভুলেই। ভরসা তখন সাকিব মাহমুদুল্লাহ। ধীর স্থির ব্যাটিংয়ে ইনিংস গড়ছিলেন, কিন্তু সেটাও বেশি দূর এগোয়নি। রান আউটে মাহমুদুল্লাহ বিদায় নিলে 52 রানে 5 উইকেট হারায় বাংলাদেশ। আগের ম্যাচের ধারাবাহিকতায় ছেদ সাকিবের। তানজিমও আউট হলে 69-এ 7 উইকেট নেই টাইগারদের। সেখান থেকে দলীয় 100 ছাড়ানোর কৃতিত্বটা রিশাদ ও তাসকিনের। এই দুই ব্যাটারের সম্মিলিত 25 রান বাংলাদেশকে দেয় 106 রানের পুঁজি। অবশ্য এই রানটাও যথেষ্ট প্রমাণ করেন বাংলাদেশের বোলাররা। সহযোগী দলের বিপক্ষে নিজেদের সর্বনিম্ন স্কোর করা টাইগাররা টি-20 বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে কম রান ডিফেন্ড করেই পা রাখে সুপার এইটে। এবার আর কোনো হতাশার গল্প নয়, বরং দেশবাসীর ঈদ আনন্দটা দ্বিগুণ করে দিল বাংলাদেশ ক্রিকেট দল। ব্যাটিং কিছুটা ভয় দেখালো বোলারদের কল্যাণে নেপালের বিপক্ষে স্বস্তির জয়। 17 বছর পর টি-20 বিশ্বকাপের সুপার এইটে টাইগাররা।
তানজিম সাকিবকে বিশ্বকাপ দলে নেওয়ার সমালোচনা শুনতে হয়েছিল টাইগার ম্যানেজমেন্টকে। আসলে শুরু থেকে ভালো বল করছেন, আর নেপালের বিপক্ষে ম্যান অব the match. অসাধারণ বোলিং স্পেলে টি-20 বিশ্বকাপ ইতিহাসে মুস্তাফিজের পরে নিজের নাম বসিয়ে নিলেন তানজিম।
কথায় যা বলেছেন কাজেও তা প্রমাণ করেছেন তানজিম হাসান সাকিব। ব্যাটাররা মাত্র 106 রান দিলেও শুরু থেকেই আগ্রাসী বোলিং। কুশল ভুর্তেলকে বোকা বানিয়ে স্টাম্প ভাঙেন, এনে দেন ব্রেক থ্রু। তার আগুন ঝরা বোলিংয়ে এক বলের ব্যবধানে out Anil Shah. Double maiden wicket তুলে নেপাল টপ অর্ডার গুড়িয়ে দেন টাইগার পেসার। ছোট রান আটকাতে শান্ত আস্থা রাখেন তানজিম সাকিবে। টানা ওভার করিয়ে ভুল করেননি। রোহিত পাউডেলকে তৃতীয় শিকার বানিয়ে অধিনায়কের পরিকল্পনায় লেটার মার্ক তানজিম সাকিবের।
বোর্ডে রান কম থাকায় কিছুটা হতাশ হয়েছিলাম, কিন্তু আমরা ঘাবড়ে যাইনি। শুরু থেকেই জয়ের ব্যাপারে আশাবাদী ছিলাম। মুস্তাফিজ, রিশাদ, এক কথায় সবাই দুর্দান্ত বোলিং করেছেন। সুপার এইটের ম্যাচগুলোতেও ভালো পারফর্ম করতে চাই।
ম্যাচ জুড়ে আক্রমণাত্মক শরীরী ভাষা, নিজের শক্তির জায়গায় ভরসা রেখেছেন। শেষ ওভারেও পেয়েছেন সাফল্য। সন্দীপ জোড়াকে ফিরিয়ে মাত্র 7 রান খরচায় তুলে নেন 4 উইকেট। বোলিং কোটায় 4 ওভারে 2 মেইডেনের পাশাপাশি 21 ডট বল। চলতি বিশ্বকাপে ফারুকি, আকিল হোসেন, আনরিক নরকিয়ার পর সেরা বোলিং ফিগার। উইকেট তালিকায় চতুর্থ। অসাধারণ স্পেলে টাইগারদের ম্যাচ জয়ের হিরো তানজিম সাকিব।
ওই কাজটা সহজ করে দিয়েছে বোলাররা। তানজিম সাকিব খুবই ভালো স্টার্ট করছে পাওয়ার প্লেতে, 3 ওভার, তারপরে মানে টানা 4 ওভারই দারুণ বল করেছে।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে দ্বিতীয় সেরা বোলিং পরিসংখ্যান তানজিমের। সেরা বোলিং ফিগার মুস্তাফিজের 2016 বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে। বিশ্বকাপ দল ঘোষণার সময় এই তানজিম সাকিবকে নিয়েই হয়েছিল এক প্রস্থ সমালোচনা, আর এখন তিনি টাইগারদের সবচেয়ে বড় অস্ত্র।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় সেরা বোলিং ফিগার এখন তানজিম সাকিবের। অন্যদিকে টি-20 বিশ্বকাপে এক ইনিংসে সর্বোচ্চ ডট দেওয়ার রেকর্ড করেছেন বাংলাদেশের বোলাররা।
4-7 ও 3-7, এই সিঙ্গেল ডিজিট দেখে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এগুলো নেপালের বিপক্ষে তানজিম সাকিব ও মোস্তাফিজুর রহমানের বোলিং ফিগার। এ দুই পেসারের দুর্দান্ত বোলিংয়ে 106 রানের অল্প পুঁজি নিয়েও টি-20 বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ। যদিও একটা সময় মনে হচ্ছিল ম্যাচ হাত থেকে ফসকে যাচ্ছিল টাইগারদের, তখনই দৃশ্যপটে হাজির কাটার মাস্টার। নিজের শেষ ওভারে শুধু উইকেট মেডেনই নেননি, সেই সঙ্গে ম্যাচটা বাংলাদেশের হাতের মুঠোয় নিয়ে আসেন তিনি। 4 ওভারে 3 উইকেট নিয়ে রান দিয়েছেন মাত্র 7। তবে নেপালের ব্যাটারদের দুঃস্বপ্নের শুরুটা করেন তানজিম সাকিব। তার ম্যাজিক্যাল স্পেলে ভেঙে যায় নেপালের ব্যাটিংয়ের মেরুদণ্ড। 4 ওভারে 4 উইকেট নিয়ে মাত্র 7 রান দিয়েছেন এই পেসার, যা টি-20 বিশ্বকাপে বাংলাদেশি বোলারদের মধ্যে দ্বিতীয় সেরা ফিগার। ডট বলেও নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে মুস্তাফিজ ও তানজিম জুটি। এ দুই বোলারের 8 ওভারের স্পেলে 48 বলের মধ্যে রান আসেনি 41 বলে। আর পুরো ইনিংসে বাংলাদেশের বোলাররা ডট বল করেছে 80টি, যা টি-20 বিশ্বকাপে কোনো দলের সর্বোচ্চ ডট বল দেওয়ার রেকর্ড। ম্যাচের বাকি কাজটা সারেন উইকেট খরায় থাকা সাকিব আল হাসান। এবারের বিশ্বকাপে অবশেষে উইকেটের দেখা পেলেন টাইগার অলরাউন্ডার। শেষ ওভারে তার জোড়া আঘাতে জয় নিশ্চিত হয় বাংলাদেশের।
সুপার এইট নিশ্চিত হলেও পরের রাউন্ডে ভালো করতে হলে টপ অর্ডারের রানে ফেরার বিকল্প দেখছেন না সাবেকরা। যদিও আত্মবিশ্বাসের জায়গা টাইগার বোলিং ইউনিট। গ্রুপ ওয়ানে ভারত, অস্ট্রেলিয়ার মতো হেভিওয়েট দল থাকলেও আপাতত ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করে এগোনোর পরামর্শ তাদের।
পুরো টুর্নামেন্টে আপনি যদি দেখেন, অন্যান্য দেশেরও সবাই কিন্তু পারফর্ম করতেছে না, এদিক দিয়েও কিন্তু মাথায় রাখবেন। এই জন্য বলা যায় টোটাল পারফরমেন্সের ব্যাপার, যে কোনো সময় যে কোনো ব্যাটসম্যানের ইউজফুল 20 রানসও কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
বোলাররা সবসময় এরকম করতে পারবে না, আর অপোনেন্ট ভালো ব্যাটারও কিন্তু সবসময় ওরকম সুযোগও দিবে না। বাট আমাদের ব্যাটারে তো বোর্ডে একটা রান তৈরি করে দিতে হবে যদি আগে ব্যাটিং করে, যে যেটাকে সামনে রেখে আমাদের বোলাররা তাদের ফ্রিলি বল করতে পারবে বা প্ল্যানটা ভালো করতে পারবে।
টেনশনে ছিলাম না, আমার বিশ্বাস ছিল আমাদের বোলাররা পারবে।
জিতে গেছি আমরা সুপার এইট।
আন্ডারডগ হিসেবে খেললে আমাদের we have more strength, more chance, less stress.
Very happy যে আমরা বোলিং করেছি অনেক ভালো, বাট আমরা যদি আরো ভালো ব্যাটিংকে করতে পারি তখন আমাদের সুপার এইটে কেউই আটকাতে পারবে না। And then if we do well, we will be proud of our team Tigers Bangladesh ইনশাল্লাহ। Let's go Tigers Bangladesh ইনশাল্লাহ।